ইনকাম শিটে যাই, ২১টা খাত দেওয়া আছে যেগুলোর মাধ্যমে আপনি আর্ন করেন, স্যালারি, বোনাস, ইনসেন্টিভ, ফ্রিল্যান্সিং। তো এটা শুধুমাত্র যে জব হোল্ডাররা ব্যবহার করতে পারবেন তা না, এখানে বিজনেসম্যান, ফ্রিল্যান্সার, ডক্টর, লয়ার সবাই এই ফাইলটা কিন্তু এখন ব্যবহার করতে পারবেন। এরপর আমরা যদি কস্ট টাইপে যাই, এই কস্ট টাইপে হচ্ছে আমাদের খরচের যে খাতগুলো আছে সেগুলো আমরা এখানে এন্ট্রি করব। খরচের খাতগুলো এন্ট্রি করার পরে আমরা চলে যাব সরাসরি একদম শেষ শিটে, যেটা হচ্ছে bank and mobile banking list. এখানে আপনারা দেখেন আপনাদের সুবিধার জন্য ক্যাশ, বিকাশ, নগদ, রকেট, যে কোনো ধরনের ব্যাংক আপনারা এখানে পেয়ে যাবেন লিস্টে। ঠিক তার আগের যে শিট আছে সেভিংস ডিটেল, এখানে যদি যাই আমরা এই অ্যারোতে যদি আমরা ক্লিক করি, এগুলোই আমরা এখানে পেয়ে যাব। এই শিটটার আসলে কাজটা কি? আমাদের হয়তোবা হাতে এখন কিছু ক্যাশ টাকা আছে বা বিকাশে কিছু টাকা আছে, ব্যাংকে কিছু টাকা আছে, সেগুলো আমরা এন্ট্রি করে ফেলবো। যে টাকাটা আমরা আর্ন করব সেটা হচ্ছে রিসিভে চলে আসবে। যদি আমি ক্যাশ আউট করি সেই টাকাগুলো এখানে ট্রান্সফার ইন অথবা ট্রান্সফার আউটে চলে আসবে। যে টাকাটা আমরা খরচ করব সেই টাকাটা ডিডাক্টে চলে আসবে। আমরা চলে যাব ইনকাম ডিটেল শিটে। ইনকাম ডিটেল শিটে একদম শুরুতে যদি আমরা দেখি, এখানে যদি আমরা মাউসটা রাখি, দেখেন এখানে শুরু করতে বলতেছে যে আপনার ইনকামের খাত নির্বাচন করুন। তো আমরা যদি এখন সেভিংস ডিটেলে যাই, আমার এই ৭৮,০০০ টাকা যে আর্নিংটা সেটা কিন্তু সুন্দরভাবে এখানে অ্যাড হয়ে গেছে। তো এবার আমরা যদি এক্সপেন্স ডিটেলে যাই, এন্ট্রি করে ফেলি চলে। তো আমরা কোন খাত থেকে আমাদের টাকাগুলো খরচ করবো সেটা কিন্তু দিয়ে দিতে হবে। ইনকাম ডিটেলে যাই, এখানে দেখেন জানুয়ারি মাসে আমাদের ৭৮,০০০ টাকা ইনকাম, এটার একটা সামারি আপনি পেয়ে যাচ্ছেন। আবার যদি আমরা এক্সপেন্সে যাই, খুব সুন্দরভাবে আমরা কোন কোন খাতে খরচ করেছি সবগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আমরা এই ড্যাশবোর্ডে ক্লিক করব। এই যে আমাদের ইনকাম হচ্ছে ৭৮,০০০ টাকা, খরচ হয়ে গেছে ২১,০০০ টাকা, স্পেন্ড পার ডে হচ্ছে ২১০০ টাকা, আমাদের হাতে এখন আছে ৫৭,০০০ টাকা। এই টাকাটা আমরা খরচ করতে পারবো, বাট আমরা আসলে এখানে কিছু টাকা সেভিংস করব। তো ধরেন আমি সেভ করতে চাই হচ্ছে মাসে ৫,০০০ টাকা। তো আমি এখানে যদি ৫,০০০ টাকা বসিয়ে দিই, তখন কিন্তু এক্সেল আমাকে একটা প্রেডিকশন দিয়ে দিবে যে আপনার আসলে ২৪৭৬ টাকা করে খরচ করা উচিত যদি আপনি মাসে ৫,০০০ টাকা সেভ করতে চান। এখন যদি চার্ট দেখতে চাই, তো আমি এখানে ফ্রমে যেয়ে জানুয়ারি দিয়ে দিব এবং এখানে আমরা জানুয়ারি দিয়ে দিব। তো আপনি এখানে দেখতে পারবেন আপনার বাজেট ভার্সেস অ্যাকচুয়াল কস্টের একটা কম্প্যারিজন। তো বাম পাশে আমরা যদি দেখি জানুয়ারি মাসে আমাদের ইনকাম ৭৮,০০০ টাকা হয়েছে, খরচ হয়েছে ২১,০০০ টাকা, সেটা খুব সুন্দরভাবে সামারিতে চলে আসছে এবং আপনার ইনকাম ভার্সেস এক্সপেন্সের একটা আপনি কম্প্যারিজন চার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এই যে আমরা এন্ট্রিগুলো করছি, আমাদের যদি প্রিন্ট করা দরকার পড়ে, যেমন ধরেন সেভিংস ডিটেল আমাকে প্রিন্ট করতে হবে, সো আমি যদি কন্ট্রোল পি দেই তাহলে দেখেন সুন্দর প্রিন্টেবল ভার্সনে দেওয়া আছে। আপনি জাস্ট এখানে প্রিন্টে ক্লিক করলে আপনার ফাইলটা প্রিন্ট হয়ে যাবে। ড্যাশবোর্ড যদি আপনি প্রিন্ট করতে চান, কন্ট্রোল পি দেন, ড্যাশবোর্ডের সুন্দর একটা চিত্র কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন এক্সপেন্স ডিটেলের শিটগুলো কিন্তু প্রিন্ট হয়ে যাবে। ইনকাম কত টাকা আপনার হচ্ছে সারা বছর সেটাও জানতে পারছেন, সারা বছরে কত টাকা খরচ করতে পারছেন সেটাও জানতে পারছেন। তো এটা আপনার ইনকাম ট্যাক্সে যখন আপনি রিটার্ন সাবমিট করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অনেক হেল্প করবে। তো জানুয়ারি মাস যেভাবে আমরা এন্ট্রি দিলাম, সেম ভাবে আমরা ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, এপ্রিল মাস, এরকম এক বছর আমরা কিন্তু এন্ট্রি করতে পারবো।
তো এখন পর্যন্ত আপনার কোন খাতে কত টাকা খরচ হয়েছে সেটাও যদি দেখতে চান, যেমন বাজারে ক্লিক করলে দেখেন ৪,০০০ টাকা, কার মেনটেন্যান্সে ২,০০০ টাকা, তারপরে ফিক্স কস্টে ১৬,৫০০ টাকা, সব কিন্তু এখানে আপনাকে সিঙ্গেল ক্লিকের মাধ্যমে দেখার সুযোগ করে দিচ্ছে এক্সেল। তো যদি আপনাদের কাছে মনে হয় যে হ্যাঁ, ফাইলটা আপনাদের জন্য খুবই কার্যকরী, তাহলে অবশ্যই এখন যে 50% ডিসকাউন্ট চলছে, তো এই ডিসকাউন্টে কিন্তু ফাইলটা নিয়ে নেবেন। ইতিমধ্যে ৬৪১ জন যারা চাকরিজীবী বা ব্যবসায়ী ভাইরা আছে তারা কিন্তু ফাইলটা কিনে নিয়েছে। অফার শেষ হওয়ার আগে দ্রুত পারচেস করে ফেলবেন।